হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে, আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলো নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, আজ শুরু করি এখন থেকে আমার ব্লগটা। চলো
বন্ধুরা, চলো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজ কি কি রান্না করি চলো দেখিয়ে নিয়ে আসি।
এই যে মাছের ঝোল, ভাত রয়েছে, খাওয়া প্রায় হয়ে। আর এই দেখো এখানে আমার কর্তামশাইয়ের জন্য আমি ভাত বেড়ে রেখেছি। চলো পরে আসছি।
বন্ধুরা চলে এসেছি স্নান করে, এখন চলে যাব সঙ্গে, তার জন্য রেডি হয়ে গেছি। দেখো আজ গেল সপ্তাহে যাইনি, তাই আজকে যাব। ঠিক আছে, চলো ঘুরে আসি, পরে আসছি আবার।
এই যে বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় সঙ্গে যাওয়ার জন্য। এদিকে গিয়ে দেখি একটা হনুমান রাস্তার পরে গাছে, কাঁঠাল গাছে উঠে বসে আছে, আর নিচে অনেকগুলি হনুমান বসে আছে, কিন্তু গাছের ওপরে যে হনুমানটা বসে আছে ও না কাঁচা কাঁঠালটা খাচ্ছে। দেখে আর তোমাদেরকে না দেখিয়ে পারলাম না, তাই আমি আবার একটু দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো কাঁচা কাঁঠালটা কিভাবে খাচ্ছে। হ্যাঁ, এই ও আমাদের একটু কাঁঠাল ছাড়াতে গেলেই হাতে কীরকম আঠা লেগে যায়, আর ও কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে, ওর কোনো অসুবিধা হচ্ছে না, তাই না? ওর মনে হয় খুবই ভালো লাগছে। ও সেইভাবে আগে একটা খেয়ে ফেলে দিয়েছে, আবার আর একটা খাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে না? তাই জন্য ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই জন্যই আমি ক্যামেরাটা অন করলাম। দেখো কেমন করে খাচ্ছে, ওর যেন খুব ভালো লাগছে। যাই হোক, তারপর চলে এলাম সঙ্গে। সঙ্গে এসে এই দেখো আমার গুরু ভগবান, ওনাকে সাজানো রয়েছে, সাজিয়ে বসানো আছে। আর এদিকে বৃন্দা দেবী, এদিকে মঙ্গল ঘট, আসনে ফল আর ভোগ সাজানো আছে গুরু ভগবানের। আর এদিকে পূজারি পুজো করছে। আর সব সকল দিদিরা আসন করে যে যার আসনে বসে গেছে। এভাবে সুন্দর করে মাতৃসঙ্গটা করছি।
এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি এখন সঙ্গের থেকে। সঙ্গে গেছিলাম, সঙ্গ শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। দেখো অন্ধকার কিন্তু এখনো হয়নি, আলো আলোই আছে বেশ বাইরেটা। চলো পরে আবার আসছি রাত্রিবেলা।
বন্ধুরা তারপর আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ঘরে এসেছি, এসে শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছি। আমার ছেলে ডেকেছে তাই উঠে পড়েছি। উঠে এখন ভাবছি আমার ভিডিওটা তো আমার শেষ করা হয়নি, তাহলে ব্লগটা কি করে দেব? তাই জন্য আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।